বিখ্যাত গায়ক, নায়ক এবং সুরকার কিশোর কুমারের জন্মদিনে আমার শ্রদ্ধাঞ্জলি। কলমে এবং পাঠে আমি ইতি মণ্ডল। নামের আভাসে আভাসিত তুমি সকল ভাষার সুরে, বিরাজিত হৃদয় জুড়ে। জন্মেছিলে এই দিনে তুমি নক্ষত্রই দূরে। তুমি তো গায়ক, তুমি তো নায়ক, কারণ ভালো থাকার। দিয়েছ সুরের আকার, রেখে গেছো তুমি সেই স্বাক্ষর আজীবন বেঁচে থাকার। নাম তো তোমার কিশোর কুমার, পদবি তোমার গাঙ্গুলি। গানেই বলা সকল কথা, জীবনের কথাগুলি, ভাষায় ভূষিত ব্রজবুলি। বাংলা তোমার মাতৃভাষা, জাতিতে তুমি তো বাঙালি। তোমার পূজার ফুল ভালোবাসা হয়ে গেছে, নীল দোপাটি চোখগুলি ভালোবাসার কথাগুলি। তোমায় পড়েছে মনে তোমারই জন্মদিনে, গানেরই আলাদিন তোমায় শ্রদ্ধাঞ্জলি। প্রণাম তোমায় কিশোর কুমার গাঙ্গুলি। নমস্কার।